রুটি, ডিম ভাজা আর ডাইল লই আইলাম রেস্টুরেন্ট থেকে। বাসায় একবারে গ্যাস নাই রাইত থেকে। তো এখন আমি ডিম আর পরোটা আর রুটি, সরি, ডিম লই আইলাম। তো এগুলো আমি রেস্টুরেন্ট থেকে আনার পরে এখন আমরা সকালে নাস্তাটা করি দিলাম। রাইত থেকে যেহেতু গ্যাস নাই, আমি জানি না কোন সময় গ্যাস আইবো, আর পেটো অনেক খিদা লাগছে। তো এখন গেলাম রেস্টুরেন্টো, ভুনা খিচুড়িটা আনার লাগি গেছিলাম, কিন্তু আস্তা এলাকাত যখন গ্যাস নাই, ওটার লাগি মানে কোনো দোকানও বা রেস্টুরেন্টও কিচ্ছু নাই। তো রুটি আর ডিম আর ডাইলটা পাইছি, তো এগুলা লইয়া আইছি। ওইদিকে আমি আর আমার মেয়ে মিললে সকালের নাস্তাটা করিলাম। সকালের নাস্তাটা করে বাদে আমি কাজো লাগবো। আজকে আমি অনেক কাজ করবো, যেহেতু আমার ভাইয়ের বউ আইরা, আর ভাইয়ের বউ আওয়া উপলক্ষে আমি কিতা কিতা কাজ করলাম সবই আপনারা দেখতে পারবা। তো SABINA YASMIN ব্লগে আমি মিতু সিলেট থেকে আসসালামু আলাইকুম, সবাই ভালা নি? আশা করছি আজকের ভিডিওটা আপনার অনেক ভালা লাগবো। আর আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিবা, আর যদি বেশি ভালা লাগে সাবস্ক্রাইব কইরা সাথে থাকবা, দেখবা আস্তে আস্তে আপনারা দেখতে দেখতে ভালা লাগি যাব। তো এখন আমি যেহেতু চাদরটা তুলি নিলাম, আর ওয়াশিংও কালকের কিছু কাপড় আসলো, কাপড়গুলাও দিলাইলাম। কাপড়গুলা দিয়া এখন আমি চাদরটা তুলিয়া আর চাদরটা আমি বিছাইলাম। এদিকে দেখরা ডয়ারও কয়টা পর্দা আসলো, পর্দাগুলো আমি চেঞ্জ করবো, পর্দাগুলো বার করে নিলাম। আর এগুলো আমি ওয়াশিংও দিলাইমু। তো তারা আওয়ার আগে কালকে যেহেতু আমি সময় পাইতাম না, কারণ রান্না বান্নার ঝামেলা থাকবো, তো আজকে আমি ঘরদুয়ার যেগুলো পারি পরিষ্কার করিলাম। এখানে আজকে আমি চাদরগুলা তুলিয়া চাদরগুলা ধুইলিমু, আর চাদরগুলা আগে চেঞ্জ করমু, পর্দাগুলা চেঞ্জ করমু। তো কিতা কিতা করলাম দেখতে থাকুন। প্রথমে আগে চাদরটা তুলিলে, আর কালকে তো পালংটা দেখরা আমি ওদিকে ঘুরাইলাম। পালংটা ঘুরাইনে রুমটা অনেকটা বড় লাগলো। আমার রুমগুলা যেহেতু ছোটো, তো আমি এখন খাটগুলা চেঞ্জ কইরা ছোটো আনলাম। আসলে ছোটো রুমের মাঝে বড় খাট দিলে নানি একদম নড়াচড়া যায় না। তো আমি চাদরটা এখন চেঞ্জ করিলাম। আর এই দেয়ালের কাছে যখন নানি খাটটা রাখা হয় নানি, তো দেয়ালে পানি ছাড়ে, যেহেতু দুইও পাশেই বাথরুম, তো খাটগুলা নষ্ট করিলায়, তো খাটটা এদিকে সরাইয়া রাখতে হইব। বিছনাটা ফাইনালি আমি ঝাড়ি নিলাম, ঝাড়ি এখন আমি পর্দাগুলা খুলিলাম। আর এখানেও আমি একটু ডিজাইন করার লাগি পর্দা এক সেট লাগাইলাম, লাগানির উপরে আমি নেটের পর্দাগুলা দিলাম। আর এখানেও আমার এই যে পর্দার স্ট্যান্ডটা ভাঙ্গা, স্ট্যান্ডটা ভাঙ্গার পরে আমার স্ট্যান্ডটা আমি বাইন্দা এলাম। এখন আমার সবগুলা গড়াটানি হয়ে গেছে। এদিকে আমার মেয়ের ম্যাডামরা আইসন, তো ম্যাডামরে সকালের নাস্তা দেওয়ার লাগি আমি কেন একটা পেঁয়াজ কাটলাম, ভাবলাম যে আজকে ম্যাডামরে পাস্তা দিলাম। তো পেঁয়াজটা প্রথমে আমি কাটিলাই, পেঁয়াজটা একদম কুচি কুচি কইরা কাটলাম। আর আমি অত দক্ষ নাই যে পেঁয়াজ কাটার, যেরকম চেষ্টা করলাম আর কি, কাটতে পারি মোটামুটি রান্দার লাগি। তো এখানে আমি মাছটাও ভিজাইয়া রাখছি, মাছটা কাটতে হইব। রাত্রে আমি অনেকগুলা মাছ আনছিলাম, মাছ আনিয়া বড় মাছ যেগুলো এগুলো তো কাইটটা নিলেছি, আর ছোটো মাছ ধরুন পাবদা মাছ, বড় চিংড়ি মাছ, এগুলো তো আর কাইটটা দিছে না, তো এগুলো আমি বাছলাম। সকালে চিংড়ি মাছটা বাছি লাইছি আর পাবদা মাছটা আমি ভিজাই রাখছি। রাত্রে যখন নানি আইছি বাজার থেকে খুব টায়ার্ড, তো ফ্রিজও রাখি দিছি, এগুলো আর ভিডিও করছি না।
ভিডিও না কইরা ফ্রিজো রাখার পরে পরে আমি সকালে দেখি ডিপ ফ্রিজটা বন্ধ, তো তেমন একটা আইস অইছে না। পরে সবগুলারে বার করিয়া প্যাকেট করলাম আর চিংড়ি মাছটা বাছি লাইলাম। চিংড়ি মাছটা বাছা আর এখানো আমি পাবদা মাছটা ভিজাইয়া থইছি। তো এখানো কতগুলা কাঁচামরিচও আনি দিলাম। কাঁচামরিচ আনিয়া দেখি ঘরো ডিম শেষ অই গেছে। তো বিকালে তো অবশ্যই বাইরে যাইমু, যেটা যেটা লাগে সবগুলা গিয়া লইয়া আইমু, তারা আওয়ার আগে সবগুলা বাজার আনিলিমু, মাছের বাজারটা করি লইছি। তো এখন অনেকগুলা কাঁচামরিচ দিয়া আর পিঁয়াজ দিয়া দেখি কেমন পাস্তা বানাইতে পারি। তো পাস্তাটা আমি সিদ্ধ দিলাইছি, পাস্তাটা সিদ্ধ দিয়া পানি ঝরার লাগি একটা স্ট্যান্ডো রাখি দিলাম। আর এদিকে আমি তাওয়াটা বয়াই দিলাম, তাওয়াটা বয়াইয়া আমি তো নুডলসটা বানাই নিলাম। এদিকে আমার ফোন আইছে দেখে আর পুরো পাস্তাটা আমি মানে করতে পারছি না। যাক, এই তো ফোনও মাতিয়া মাতিয়া আপনারার ভাইয়ার লগে আমি এখানো মাছগুলা কাটি লিছি। এখানো প্রায় 1.5 কেজি মাছ, পাবদা মাছ। আপনারার ভাইয়ারে কইলাম যে পাবদা মাছ কাটা খুব সহজ। আপনারার ভাইয়া কয় যেগুলা পারা যায় না নি, সবগুলোই সহজ লাগে। তো আমি মানে এগুলা লইয়া অনেক মাতামাতি করলাম, করার পরে মাছটা কাটিয়া এখন আমি ব্যাগো রাখি দিমু বাগ করিয়া। আসলে কাটার পরে না নি সুবিধা হয় যে যদি ব্যাগো রাখি দেন, মেহমান আইলে রান্না করাটা খালি। আর এদিকে আমি পিঁয়াজ আর রসুন এগুলা ব্লেন্ডার করিয়া রাখি দিছি, আর আদাটা আনতে অইব আমার। আচ্ছা, আপনারা কিতা ওতে শাক চিনইন নি এখন তো? আমার যে ফেভারিট শাক। আমি ফার্স্টে এই শাকগুলা চিনতাম না, যখন আমার শ্বশুর বাড়ি গেছি তখন আমার শাশুড়ি এই শাকটা শিং মাছ দিয়া রান্না করছিলা। তো কালকে বাজারে অবশ্য শিং মাছ পাইছিলাম, কিন্তু ওই যে মেহমান আইরা কাটার ঝামেলা লাগি আনছি না। যে জিগাইলাম যে কাটিয়া দিবানি তারা শিং মাছ, কিন্তু তাদের কাছে ছাইটা নাই, ছাইটা না থাকায় আমারে শিং মাছ কাটিয়া দিতে পারতা না, তো আমি আর আনলাম না। নাইলে ই পাতাগুলা না নি যদি শিং মাছ দিয়ে রান্না করা হয় না নি, খুব ভালা লাগে, এটা টক পাতা। আর এখানো আমার কালকের তরকারি আছলো, তো মাছ উছ কাটা অইছে, অনেকটা বিয়াল অই গেছে, আমার ফুরি কোচিংও যাইতো, তো তরকারিটা আমি বার করিলাম। বার করিয়া আমি এই যে চিংড়ি মাছ দুইটা ভাজমু আর বড় মাছ ভাজিয়া ভাত খাইলিমু আমরা। দেখুন আমার সারা ঘর একদম আটানি অই গেছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করিলাই, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ।